আমার এক্সপেরিয়েন্সটা জাস্ট ওয়াও। আর আজকে
ও পাপা কি পারি করে যাবে।
তো গাইস এখন সবাই তেল ভরতে এসেছি, আর দেখো তেল ভরে যাচ্ছি।
রাস্তা বুঝতে পারবো, ক্লিয়ার বুঝতে পারবো।
চলো সব চলো চলো, তেল ভরেছো?
হাই,
চলো গাইস তেল ভরা হয়ে গেছে, এবারে সোজা ডায়মন্ড। চলো চলো তুমি এগো।
ফার্স্ট টাইম বাইক চালাচ্ছি।
ফার্স্ট টাইম গাইস আমি আজকে রাইড করে ডায়মন্ড হারবারে যাচ্ছি। আমার এক্সপেরিয়েন্সটা জাস্ট ওয়াও। আর আজকে অনেক মজা হতে চলেছে গাইস।
ঠিক আছে, ফার্স্ট টাইম চালাচ্ছ তুমি, সামনে দেখো
এখানে আমি নিয়ে নিয়েছি মিতা মধু ব্লগারের স্বামী, সরি ওয়াইফকে।
স্বামীকে।
তলিয়ে যাবে।
অনেক কষ্টের পর ফাইনালি এসছি গাইস। একটা পুলিশ ধরতে ধরতে বেঁচে গেছি, সেটা তো রেকর্ড করা হয়নি। চলে এসো। কি হলো?
আমাদের ফেলে রেখে চলে যাচ্ছে গাইস।
গাইস এসে গেছি আমরা ফাইনালি।
শাস্তি পাপি কি পারি বাদে ব্রেক মারতে হবে।
diamond harbour কি ভিড় গাইস। এখানে আবার কি লেখা আছে দেখো, এই নদী বিপজ্জনক, নদীতে নামিবেন না। আর এখানে দেখো সবাই নেমে বসে আছে, এখানে আছে নামবে না, সবাই নেমে বসে আছে।
Rules break, break rule.
যেটা ইন্ডিয়ানরা এমনি যেখানে লেখা থাকবে মুতবেন না, ওখানেই মুতবে।
নদীতে চলে গেছে।
নিচে চলে গেছে। এ বাবা যা, হারিয়ে যায়নি তো?
হ্যাঁ, হারিয়ে গেছে।
ফোন করো। তো গাইস এখানে ফটো তোলা যাচ্ছে না বলে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে না, এখন ঘুরবো কোথায় যাই দেখি। অন্ধকার হয়ে গেছে, তাই জন্য ফটো তুলতে পারছি না, তাই তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে অনেক, তাই জন্যে ফটোটা তুলতে পারছি না।
হ্যাঁ,
আর ভালো মানে ভাল লাগছে না, আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস দেখো এখন একটা টিকটকার দেখতে পেয়েছি সামনে, টিকটক হচ্ছে, ওই তো সামনে টিকটক হচ্ছে। এই যে গাইস, গাইস এসছি এখন আমরা নেক্সট লোকেশানে। এইটা কি রবীন্দ্রনাথ টেগর তো? এই রবীন্দ্রনাথ তো নাকি?
Rabindranath Thakur.
হ্যাঁ ঠাকুর টেগর। এই রেখে দিয়েছে। এ Saniya এটা কে?
আচ্ছা তোমরাই
এটা কে? এটা কে বলো, তুমি বলো, তুমি আমার এতে বলো কে? হ্যাঁ
না তুই বল, বল বল বল।
এ কে বলতে পারছে না দেখো বিয়াদি।
আমি আগেই বলি,
হ্যাঁ না, পড় দেখে বলেছে, দেখে বলেছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমি আগেই বলিনি।
হ্যাঁ না, এ দেখে বলেছে গাইজ।
তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ
দেখো গাইজ, এ চেনে না, এ চেনে না।
ঠাকুর লাগছে।
গাইজ দেখো এখানে ফটো তোলা চালু হয়ে গেছে। তুমি চিনতে এটা কে?
হ্যাঁ, রবীন্দ্রনাথ
এ ও পড়ে বলেছে, এ জানতো না, পড়ে বলেছে।
ঠাকুর আমি তো ফার্স্ট বলেছি, না পড়ে বলিনি গাইস, আমি দেখে এখন দেখে আছে, কিন্তু আমি সবার ফার্স্ট বলেছি এটা রবীন্দ্রনাথ ঠাকুর।
এখানে এসেই ফটো তোলা চালু হয়ে গেছে গাইজ।
হ্যাঁ, আমি সবার ফার্স্ট বলিনি, তারপর সবাই বলছে, তাও সব এ বুঝতে পারছি না এটা রবীন্দ্রনাথ। তারপরে আমি এখন ওখানটায় গিয়ে দেখছি যে হ্যাঁ ওইটা
যাই হোক, আমাদের লেট হয়ে গেছে, অনেক অন্ধকার হয়ে গেছে বলে ফটো তোলা যাচ্ছে না ভালো করে। তো দেখি, হ্যাঁ বৃষ্টি হয়েছিল বলে অনেক লেট হয়ে গেছে।
বৃষ্টির কারণে, বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল, রাস্তায় দাঁড়িয়ে পড়েছি আমরা, এত বৃষ্টি হচ্ছে।
রেয়ান তুমি ফটো তুলবে না?
তোলা হয়ে গেছে আমার।
সব ফটো তুলছে। সেই দেখো ওইদিকে ভাইও রেডি হয়ে গেছে ফটো তুলতে।
সবাই ফটো তোলা পোস্ট।
এইদিকে মুস্কান, সে কোথায়?
এই দেখো, এই দেখ
Saniya, বাবা মডেল আমাদের। আরেকবার, শুধু আমি বাকি আছি। চলো আমরা একটু ফটো তুলে নিই। গাইজ এখন বসে বসে সবার খিদে পেয়ে গেছে। দেখো কি এনেছে মেসো, কি এনেছো? দাও, জিলেবি এনেছে গাইজ। দেখো মেসো এখন জিলিপি এনেছে, জিলিপি খাওয়াচ্ছে নদীর ধারে বসে। দেখো গাইজ, খাচ্ছ মামি? কেমন লাগছে? দেয়নি এখনো তোমায়? মুস্কান পেয়েছো তো? ওয়াও বাবা।
হেভি করেছে।
রেয়ান তুমি পেয়েছো? দেখো গাইজ নদীর ধারে বসে এখন লুডো খেলা,
লুডো না ঠিকঠাক খেলছে, ঠিকঠাক।
জুয়া খেলতে চালু করে দিচ্ছে।
এই তো ষাঁড়টা খেলছে, ষাঁড়টা।
কত? 60টা না, লুডো জুয়া খেলছে। দেখো গাইজ
থেকে কর, এত কাছে থেকে করে। তোকে আমি কি বলেছি, ওরকম বন্ধ কর।
কত, এ কত বাজি যাচ্ছে?
বাজি বাজি না এমনি, এটা বন্ধ কর।
চপ মুড়ির বাজি হচ্ছে নাকি?
কি করছিস? Saniya হারলে নদীর পাড়ে বসে লুডো খেলছি গাইস, দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
চপ মুড়ির জুয়া চলছে এখানে।
যদি পিয়াদি হারে উনি এখন আমাদেরকে খাওয়াবে চপ মুড়ি।
সবে চালু হয়েছে এখন বাজি, দেখা যাক কে জেতে।
চপ মুড়ি বেকার খেতে,
চপ মুড়ি আর পেঁয়াজি,
মুড়ি খাওয়ার জন্য আমি
তেল ভাজা খাবার।
তো দেখা যাক কে জেতে।
মামি মামি
তোমার বোন ওখানে টিকটক বানাচ্ছে, তো কি বলতে চাও? হ্যাঁ, এত রেগে রেগে গেলে হবে? রেগে যাচ্ছে কেন তুমি এত? তো তোমার বোন টিকটক করছে, তুমি সুপারস্টার হবে, তোমার কাছে এসে সবাই বলবে সেলফি দাও, তোমার কত ভালো লাগে বলো।
দেখো পারমিশন ছাড়া ভিডিও করছে।
সেই তো তোমার বোন টিকটক করছে ওখানে।
কিন্তু আবার ইন্ডিয়াতে আসছে, ঠিক আছে?
এই তো ছাপড়িরা আসছে।
হ্যাঁ
ওকে বলে দিয়েছি আগে থেকে চুল কালার করে রাখবি, তারপর ভালো লাগবে।
ও বাবা, কি কালার করে? পিঙ্ক, বেগুনি।
তো তোমাদের জুয়া কতদূর?
এরা জুয়া 500 টাকা করে জুয়া খেলছে।
জুয়া ওই টেনে টুনে যাচ্ছে।
কে জিতছে?
জানি।
পিয়াদি। তার চপটা তুমি খাওয়াবে,
হ্যাঁ,
সবকে গ্যাস হবে, দেখবে মদ করবে।
চপের সঙ্গে মুড়ি ফিরি। গাইস এখন মাছ ধরতে যাচ্ছে দেখো গাইস। এ রেহান যাবে তুমি?
মানে এখন বাজে 7।
ওই Saniya যাবে, মাছ ধরতে যাচ্ছে।
তুমি কি যাবে?
তুমি কি যাবে? আমি আগে অফার তোমাকে দিয়েছি।
তুমি যাবে, আমি তো তোমাকে ফার্স্ট অফার করলাম।
তোমার লাইট দেখো বন্ধ করো, বোঝা যাচ্ছে না।
যাও, জলদি যাও। তুমি যাবে? আমার মনে হচ্ছে তুমি এক্সাইটেড আছো বেশি।
তো তোমাদের জুয়া কতদূর?
আমাদের এই তো এত দূর, এটা সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ড চলছে।
এখনো ওখানে? কে জিতলো ফার্স্টে?
ফার্স্ট রাউন্ডে আমি ভুল করে হেরে গেছি।
হেরে গেছো? চপ আর মুড়িটা আনো, চপ আর মুড়িটা তাড়াতাড়ি আনো।
মুড়ি আনতেই হবে না।
গাইস চলো, আমাদের এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যাব। এই দেখো কি বলছে,
চলে যাচ্ছি আমরা।
চলো বাড়ির দিকে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখানে একটা ভালো টুইস্ট আছে, শোনো, তোমার সঙ্গে তোমাকে একটা কথা শেয়ার করছি, Prank করছি, ঠিক আছে? Saniya র ওপরে Saniya র বাইকের চাবি লুকিয়ে রেখেছি, ঠিক আছে? ও চাইবে যখন তখন দেখবে রিয়াকশন, ঠিক আছে? তো চলো রিয়াকশনটা দেখো শুধু ওর। চলো বাড়ির দিকে যাই, আছে পিছনে সব।
ভাই
কেমন লাগলো তোমার ঘুরে রিয়া?
পানি দিয়ে ঢুকতে পারবো না।
কেমন লাগলো ঘুরে?
বেকার
বেকার নাকি?
আমরা বসেছিলাম,
বেকার।
বুর্জম্যান বুর্জম্যান
আড্ডা দিয়েছি, এখন আমরা চলে যাবো বিকেলে।
চলো চলো ভিডিও বন্ধ করো, চলো বাড়ি চলো।
চলো চলো চলো, ভাইয়ের কাছে
কোথায়? আমার কাছে নেই।
মারবো, মিথ্যে কথা বলো। আমি তো তোমাকে হেলমেট গুলো রাখার জন্য দিয়েছি।
হ্যাঁ
নাটক করো কেন সবসময়, বের করো।
এই দেখ, আমার কাছে দিয়েছিলে?
হ্যাঁ,
আমার পকেটে নেই তো,
হেলমেট রাখা, হেলমেট গুলো কারা রেখেছে তার কাছে চাবি।
তোমার কাছে ছিল তো চাবি।
হেলমেট কে রেখেছে? নাটক করো নি খালি।
এই গাড়িটা তো তোমাকে দিয়ে দিলাম তো চাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, না বের করো চাবি।
হ্যাঁ ওই তোমার চাবি ওখানটায় দিয়ে দাও, ওই তো।
তার কাছে চাবি।
এটা তো আমার চাবি।
হ্যাঁ, খালি নাটক।
এই দেখো দেখো আমার
আমি জানি নি যে হেলমেট রেখেছে তার কাছে।
কোথায় আমার কাছে? তোমার ব্যাগে দেখো
আমার ব্যাগে নেই, আমি যে হেলমেট রেখেছি তার কাছে।
চাবি হারিয়ে ফেলেছে তোকে দুবার দুবার করে।
ঠিক আছে দাও,
আমি হারাইনি, আমি তো জানি ওনার কাছে। আমি কি বলবো বোকা।
কেন হয়ে গেছে
এরা Prank বুঝে গেছে।
বুঝে গেছে গাইস।
ডেঙ্গে ডেঙ্গে
এই সর, এত কাছ থেকে ভিডিও করতে। গাড়ি।
এই পড়ে যাবে।
রোডের দিকে যাও।
ও পাপা কি পানি করে যাবে।
আমি সব শিখে গেছি।
তো গাইস এখন আমরা এসছি রোল খেতে। দেখো এ কি খাবে, রোল না পকোড়া?
পকোড়া খাবো।
এরা কি খাচ্ছ কেন? তুমি কি খাচ্ছ? হ্যাঁ, মামা এখন রোল নিচ্ছে, আর ওইদিকে সব রোল খেতে ব্যস্ত। এ মুস্কান আবার খাবে না বলছে, মুস্কান পকোড়া খাবে। এরা দুজন পকোড়া, এও পকোড়া।
এগ রোল খাবে। গাইস আমি এখন চিকেন লেগ পিস খাচ্ছি।
আমাদেরকে রোল খাইয়ে আর নিজে চিকেন লেগ পিস খাচ্ছে। দেখো কেমন ধোকা, আমাদেরকে রোল খাইয়ে আর নিজে চিকেন খাচ্ছ, আবার দুটো দুটো। কি খাচ্ছ? মোমো।
ইয়েস,
হ্যাঁ, আমাদেরকে রোল খাইয়ে আর তুমি মোমো খাচ্ছ, এটা চিটিং।
কোনো চিটিং নয়।
মোমোটা কেমন?
হেভি দারুণ।
আরে আমি এখন খেতে ব্যস্ত গাইস।
ও দাদা, নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে বাড়ি যাবো গাইস। বাড়ি গিয়ে এখন অনেক কাজ, চলো ডাইরেক্ট বাড়ি গিয়ে দেখা হবে।